ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আজকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ পোড়া, মানে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সেই কারণেই কিন্তু আমি দুদিন কোনো ভিডিও আপলোড দিতেও পারিনি। তার থেকেও মানে বড় কথা হচ্ছে আমার নেট কানেকশান ছিল না, যে একটা কমিউনিটি পোস্ট দেবো সেটাও আমি পারিনি। আর শরীর খারাপ বলে মানে মাছটা ভাজতে দিয়ে এসে শুয়ে পড়েছি, ভুলেই গেছি। তো একা থাকলে এই বিষয়গুলো হয় আর কি, মানে ভীষণই শরীরটা আমার খারাপ, না হলে কিন্তু আমি ভিডিও টিডিও করি। তো এই আগের দিনকার এই দুটো পার্টি আর কি করা ছিল, তো ভাবলাম আজকের ভিডিওর সাথে জুড়ে দিই। আর দুপুরে কি রান্না করেছিলাম জানো? শুধু ইলিশ সর্ষে আর ভাত, মানে আর কিছু রান্না করতেই ইচ্ছা করেনি। তো ভাবছিলাম যে মেয়ে আবার এই দিয়ে খাবে, তো তারপরে দেখলাম না, দুষ্টুমি করেনি, যেহেতু ওর প্রিয় ইলিশ মাছটা হয়েছিল। তারপরে আবার পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম।
প্রত্যেক দিন টোটোর জন্য আমাদের কতক্ষণ করে ইন্তজার করতে হয়, মানে টোটোওয়ালা আসেই না। এবার থেকে আমরাও দেরি করে বেরোবো। আমি আর সাতটা দশের আগে বেরোবোই না বাড়ি থেকে। সাতটা কুড়িতে স্কুল, তাড়াতাড়ি ছুটি দেওয়ার দরকার।
তো দিদাকে স্কুলে দিয়ে আসার পরে প্রত্যেক দিনই হালকা একটু গরম জলের মধ্যে লেবু আর হচ্ছে মধু দিয়ে খাওয়া হয়। আমরা যারা খুব একটা বেশি এক্সারসাইজ করতে পারি না, মানে হাঁটতে যেতে পারি না, বেশি এক্সারসাইজ করি না, তাদের জন্য এটা কিন্তু চর্বি কমানোর জন্য ভীষণ হেল্পফুল একটা বলতে পারো। তোমরা ট্রাই করে দেখো যারা একটু বেশি হেলদি হয়ে যাচ্ছ কিংবা পেটে চর্বি হয়ে যাচ্ছে। আমার তো বেশ ভালোই কাজ করেছে, কারণ আমি ছিলাম আগে আটান্ন কেজি, সেখান থেকে আমি সাড়ে চুয়ান্ন কেজি হয়ে গেছি। এটা আমার কাছে মানে একটা ভীষণ ভালো বলতে পারো, কারণ আমি কয়েকদিন ধরেই আমার ওয়েটটা মানে কয়েকদিন ধরে না, কয়েকদিনে তো হয় না এটা, কয়েক মাস ধরেই ওয়েটটা বেড়ে যাচ্ছিলো। তারপরে যেমন রাতে খাওয়া খাওয়া দাওয়াটা একটু মেনটেন করছি, আর তার সাথে এই টুকিটাকি জিনিসগুলোকে ফলো করছি। তো ভাবলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মানে কি বলবো, শরীরটা একদমই ভালো নেই দুদিন ধরে। তো শরীর ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, ঘাড়ে যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, তার সাথে পেটে ব্যথা, কেমন যেন শরীরটা, মানে শরীরে যে একটা কোনো একটা আলাদা রকমের যে এনার্জিটা, দেখবে তোমার শরীর যদি ভালো থাকে তোমার সব কিছু ভালো লাগবে, আর তোমার শরীর যদি ভালো না থাকে তোমার কিছুই ভালো লাগবে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে একটা ঘটনা ঘটে গেছে আরজিকালে। আমার আমি মানে জানি এটা কারোরই আর অজানা নেই, কারণ এখন কোনো কিছু ঘটলেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেটা একদম মানে সেটা আমাদের দেশেই হোক কিংবা বাইরের দেশেই হোক সবাই জা মানে জানা হয়ে যায় আর কি। তো ঘটনা সত্যি খুবই দুঃখজনক একটা ঘটনা, মানে দিন দিন মেয়েদের এতটা, দেখো আজ এরকম একটা ঘটনা মানে হয়তো আরজিকালে ঘটেছে বলে আমরা জানতে পারছি, এরকম কিন্তু অনেক ঘটনা আছে যে যেগুলো হয়তো আমাদের কান পর্যন্ত এসে পৌঁছায় না। গ্রামেগঞ্জে এরকম ঘটনা কিন্তু দিন দিন বেড়েই চলেছে, যেগুলো হয়তো ঢাকা পড়ে যায়, আমাদের কান পর্যন্ত এসে পৌঁছায় না। আমার মনে হয় এগুলো তীব্র প্রতিবাদ জানানোটা খুবই দরকার, না হলে কিন্তু এগুলো দিন দিন বেড়েই চলবে, মেয়েদের যে সেফটি সেটা আর থাকবে না।
যখন তোমার ভীষণভাবে শরীর খারাপ হবে তখনই তুমি একাকিত্বটাকে বেশি উপলব্ধ করতে পারবে। ধরো মানুষ যতক্ষণ ভালো থাকে, মানুষ যতক্ষণ সুস্থ থাকে ততক্ষণ কিন্তু দেখবে যতই একা থাক না কেন অতটা কিছু না। আর যখন অসুস্থ হবে, তোমার হচ্ছে ভালো লাগবে না, তখন মানে একাকিত্বটা যেন মানে নিজেকে পুরো একদম কুড়ে কুড়ে খাবে। তখন মনে হবে যেন সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে সবার সাথে থাকাটাই বেশি ভালো। যাই হোক, চলো, আজকে কয়েকদিন ধরে শরীর খারাপ আমার, আর তেমনভাবে ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারছি না। আজকে ভাবছি একটু ঘ্যাটকুলের পাতা বাটা রান্না করব, আমার তো ভীষণ ভালো লাগে, আর তিধাও খেতে ভালোবাসে। চলো একটু মানে এই মাঠের আশপাশটা ঘুরে দেখি কোথায় কোথায় পাতা পাওয়া যায়, খুঁজলেই পাবো। এইটুকুনি পেলে এইটুকুনি রান্না করবো, ওটুকুনিতেই মা মেয়ে দুজনের হয়ে যাবে। তো একটু পাতা খুঁজতে বেরোই।
এবার আসি আমার একটা পার্সোনাল মত মানে মতামতে আর কি। তো কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে মাঝে মধ্যেই কিন্তু এই কমেন্টটা আসে যে দিদিভাই তুমি কেন শ্বশুরবাড়িতে যাচ্ছ না, তোমার ওখানে গেলে ভালো লাগে। কেউ কেউ ভালোভাবে কমেন্টটা করে, আবার কেউ একটু নেগেটিভভাবেও করে। কেউ বলে যে দিদিভাই তুমি যাচ্ছ না কেন, ওখানকার ভিডিও দেখতে ভালো লাগে, যাও ঘুরে আসো, আমাদের খুব ভালো লাগে, তুমি শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করো, ওগুলো আরও বেশি ভালো লাগে, এরকম নর্মালি বলে। আবার কেউ কেউ এরকমও বলে কেন যাচ্ছ না, ওখানে কি কোনো প্রবলেম হয়েছে, কোনো ঝামেলা অশান্তি হয়েছে। দেখো এরকম কোনো ব্যাপার নেই। ওখানে না যাওয়ার কারণটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমি লাস্ট ওখানে গেছিলাম জ্যৈষ্ঠ মাসে, যখন মায়ের শরীর খারাপ হয়েছিল, তখন হচ্ছে তোমার হসপিটালে ভর্তি হয়েছিল। তারপরে অনেকটা সময় মাঝে একবার যাওয়ার কথা হয়েছিল, কিন্তু যাওয়া হয়নি। দেখো সেরকমভাবে কিন্তু আমি মানে কোথাতেও যাই না, শুধু একমাত্র বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি এই দুটো জায়গাতেই যাই। আর এরপরে বাপের বাড়িতে গেছিলাম, ষষ্ঠী ছিল, ষষ্ঠীতে ধরো যাওয়া হয়েছিল। তারপরে একবার হচ্ছে হঠাৎ করে গেছিলাম একদিনের জন্য, মানে এক বেলার জন্য আর কি, একটা দরকারে গেছিলাম। তারপরে শ্রাবণ মাসে জল ঢালাতে, মানে এরপরে কিন্তু বাপের বাড়ি আমার দুবার তিনবার যাওয়া হয়ে গেছে, কিন্তু শ্বশুরবাড়িটা যাওয়া হয়নি। তার একটাই কারণ, সেটা হচ্ছে ওই মানে সময়টা হয়ে ওঠে না, তাছাড়া আদার্স কোনো কারণ নেই, কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু নেই। তো এখন যাচ্ছি বাজার করতে, আর প্রচণ্ড রোদ, দুদিন ধরে বাজারে যাইনি, ঘরে কিচ্ছু নেই, সব কিছু ফুরিয়ে গেছে। আর আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো যে শরীরটা খুব একটা বেশি ভালো নেই। তো বাজার টাজার করে নিয়ে চলে এসেছি ঘরে। ওই যে বললাম কিচ্ছু ছিল না ঘরে, কিচ্ছু ছিল না, না গেলেই হচ্ছিল না। তো ইচ্ছা না থাকলেও, শরীর ভালো না থাকলেও যেতে হবে, যেহেতু এখানে আমি একাই থাকি, বাজার করার আর কেউ নেই। তো বাজারে দেখলাম ওলের ডাঁটা বিক্রি হচ্ছিল, তো ওলের ডাঁটা দেখে আর মানে লোভ সামলাতে পারলাম না, যেহেতু মুখে কিছুই ভালো লাগছে না, দুদিন ধরে ভালো খেতেও পাচ্ছি না। তো ওই জন্য আর কি ওলের ডাঁটা, শাক পাতা, তারপরে হচ্ছে ওই যে বললাম ঘ্যাটকুলের পাতা, কিন্তু ঘ্যাটকুলের পাতাটা আর পেলাম না। পেলাম না বলতে বাইরে গেলাম তুলবো মনে করে, দিয়ে আর ভালো লাগলো না, মনে হলো ধুর ছাতা, চলো বাজারে যাই, বাজারটা আগে করে নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছ চিয়া সিড এনেছি, চিয়া সিড আমার ফুরিয়ে গেছিলো। চিয়া সিড কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য। আর এই হচ্ছে আমাদের ডোডো বাবু চলে এসছে আমার পাশে। টুকটাক কিছু সবজি এনেছি, কারণ রোজ তো বাজারে যাওয়া হয় না, আর ভালোও লাগে না যেতে। এখানে দেখো এক কিলো মুড়ি, এক কিলো মুড়ি আনলে আমার অনেক দিন হয়ে যায়। এখন যেহেতু মুড়িটা তেমনভাবে খুব একটা খাওয়া হয় না, ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, ধূপকাঠি, তারপরে হচ্ছে তোমার এ টু জেড সবই এনেছি। এই যে একটা একটা করে বার করছি। চানাচুর, আমার মেয়ে চানাচুরটা একটু খেতে বেশি ভালোবাসে, মুড়ি টুড়ি দিয়ে সন্ধ্যেবেলায় বা কোনো দিন হয়তো টিফিন বানিয়ে দিলাম না, একটু চানাচুর মুড়ি দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপরে তোমার বিস্কুট ফুরিয়ে গেছিলো, সার্ফের প্যাকেট ছিল না। তোমাদের দাদাভাই অনেক দিন হলো ক্যান্টিনে যায়নি, সেই জন্য সার্ফগুলো বাইরে থেকেই কিনি। ক্যান্টিন থেকে সার্ফে কিন্তু অনেক অনেকটা দাম কম, মানে সার্ফগুলো অনেক কম দামে পাওয়া যায় ক্যান্টিনে। তারপরে হচ্ছে তোমার এখানে হচ্ছে তোমার টুকটাক অনেক কিছুই আছে, পেঁয়াজ, তারপরে ঝিঙে, আলু, শসা, মুসুরির ডাল, টুকটাক টুকটাক মোটামুটি যে কটা জিনিস মনে ছিল লিখে নিয়ে যাইনি। আর চিয়া সিড না দোকানে অনলাইনের থেকে না এই দোকানের চিয়া সিডগুলোই দেখো বেশি ভালো, খুব ফ্রেশ একদম। তো ডিটক্স ওয়াটারটা যদি তোমরা আগের দিন রাতে বানিয়ে রাখো তাও হবে, আবার অনেক সময় যদি সকালে বানিয়ে রাখো। আমার চিয়া সিড ফুরিয়ে গেছিলো, তো আজকে যেহেতু আবার আনলাম, আজ থেকে আবার বানানো শুরু করলাম। একটু স্লাইস করে শসা, লেবু, তারপরে আদা থেতো করেও দিতে পারো, আবার রসটাকে বার করেও দিতে পারো। তারপরে এটাকে মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই আমার মনে হয় এটা তৈরি হয়ে যায়। অনেকে সারা রাত ভিজিয়ে রাখে, সারা রাত না রাখলেও হয়। তো স্লাইস করে লেবু কেটে দেবে, এক চামচ চিয়া সিড, একটু আদার রস, যদি একটু পুদিনা পাতা ঘরে থাকে তাহলে একটু পুদিনা পাতা দেবে, তাহলে দেখবে ওইটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। কি কি গুণ আছে আমি জানি না, কিন্তু এই ডিটক্স ওয়াটারটা বানিয়ে দেখবে মোটামুটি এক লিটার জলের মধ্যে বানাবে, এক দু লিটার জলের মধ্যে, এক লিটার বানালেই হবে, দু লিটার না বানালেও হবে, কারণ আমাদের নর্মাল জলও খেতে ইচ্ছা করে সবসময়। এই জলটা এক থেকে দেড় লিটার খাওয়াটাই আমার মনে হয় বেটার, তার থেকে বেশি না। এর অনেক ভালো ভালো গুণাবলী আছে, যাই হোক আমি অতটা কিছু জানি না। আর এই দেখো ওলের ডাঁটা, আমি মানে আমার ইচ্ছা আছে আর কি কালকে আমি শ্বশুরবাড়ি যাবো, যদি যাই তোমাদেরকে আমি দেখাবো। আমাদের ওই বাড়িতেও প্রচুর পরিমাণে ওল গাছ হয় জানো তো, ওগুলো হচ্ছে দেশি ওলের গাছ। তো এই ওল গাছগুলো কিন্তু খাওয়া যায় একটু ভাপ দিয়ে ফেলে দিলে। আর এইগুলো কেমন যেগুলো কেনা হয় না, এগুলো এই ওল গাছগুলো খালি বিক্রির জন্যই লাগানো হয়, এগুলো ওলের জন্য লাগানো হয় না, এগুলো ডাঁটা বিক্রি করার জন্য এগুলো চাষ করা হয়। তো এগুলোতে অতটা হাত কুটকুট করে না কাটতে গেলে, কিন্তু আমাদের বাড়িতে যে দেশি ডাঁটাগুলো হয় শ্বশুরবাড়িতে, ওগুলোতে প্রচণ্ড পরিমাণে হাত কুটকুট করে কাটতে গেলে। তো এটাকে একটু কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছি, ঠিক এরকম পর্যায়ে এবার নামিয়ে ফেলবো। খুব ভালো লাগে জানো খেতে, অনেকে তো জানেই না, আমার শ্বশুরবাড়ির ওদিকে জানেই না যে ওলের ডাঁটা আবার খাওয়া যায়। আর এখানে হচ্ছে কচু, আলু, বেগুন দিয়ে একটু পটল দিয়েছি, এর মধ্যে একটু বড়ি দেবো, দিয়ে একটা নিরামিষ একটা সবজি বানাবো। তো নিরামিষ হলো না রান্নাটা আজকে আমার, কারণ আমি সকালে হচ্ছে তোমার সকালে বলছি ওলের ডাঁটাতে একটু রসুন ফোড়ন দিয়েছি, তাহলে কিন্তু তরকারিটা আঁশি হয়ে গেল, নিরামিষ আর হলো না, কারণ পেঁয়াজ রসুনটাও যেহেতু আঁশের মধ্যে ধরা হয়। আর যে কথাটা আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম,
যে আমি সবসময় তোমাদের কমেন্টগুলো খুব ভালোভাবে পড়ি, তোমাদের কমেন্টগুলো দেখি। কখনো কখনো শরীর অসুস্থ থাকলে সবসময় তো দেখা সম্ভব হয়ে ওঠে না, তো আবার আমি কিন্তু সেগুলো হয়তো একটু লেট হয়, একটু টাইম নিই, কিন্তু তারপরেও দেখি। যদি দু একটা কমেন্ট শো না করে সেটা হয়তো আমার দোষ না, কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট ফলো করি। তোমরা প্রত্যেকে যারা আমাকে কমেন্ট করো, সত্যি কথা বলতে একশো জনের মধ্যে নাইনটিন মানে নাইনটি নাইন তো একশো জনের মধ্যে নিরানব্বই জন, মানে বাংলা বলতে বলতে আবার ওয়ান টু মানে একে চন্দ্র বলতে বলতে আবার চলে যাচ্ছি ইংলিশের মধ্যে, মানে ওয়ান টুতে ঢুকে গেলাম। তো একশো জনের মধ্যে নাইনটি নাইন জন, আবারও দেখো সেটাই হয়ে গেল, মানে একশো জনের মধ্যে নাইনটি নাইন জন, একশোর মধ্যে নিরানব্বই জনই ভালো কমেন্ট করো। হয়তো দু একজন হয়তো বোঝার, আমারও বোঝার ভুল থাকে, হয়তো তাদেরও কিছু বোঝার ভুল থাকে, বলো, এটা হচ্ছে একটা ব্যাপার।
মাথা ঘষে মানে মাথা ঘষে বলছি, মাথা ঘষে স্নান করেছি, এখনও সিঁদুরও পরিনি, মাথাটা আশ্রয়ও নি। আমার খাওয়া হলো, তিধা এখনও আসেনি, তিধা খাবে আর ডোডোকে খেতে দেবো। ডোডো ওই দুটো আড়াইটের দিকেই খায়, এখন দুটো বেজে গেছে। তো ওকে আবার দিদি আজকে একটুখানি এক জায়গায় ঘুরতে গেছে, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো ওই জন্য ডোডোর খাওয়ার দায়িত্বটা আমার কাছে পড়েছে। তো ডোডোকে দই দিয়ে ভাত মেখে দেবো আজকে, যেহেতু নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ তো খায় না, মাছ মাংস না দিলে ওর ভাত মুখে রোচে না, দই দিলে আবার খেয়ে নেয়। দই হচ্ছে দিদিদের ফ্রিজে আছে, তো চলো দইটা ডোডোকে ডোডোকে ছাদে রেখেছে, ডোডো দুষ্টুমি করবে বলে ছাদে রেখেছে, নিয়ে আসি কাউকে।
তো ডোডোর গামলাটা নিয়ে এসেছি, আর এ দেখো ভাত দিয়েছি, আর দিদিদের ফ্রিজেই আর কি দই রাখা ছিল, তো উপরে এসে এই যে ভাতটা মাখিয়ে উপরেই ডোডোকে দিয়ে আসবো। কারণ ডোডো জানো তো এখন ভীষণ দুষ্টু হয়েছে। দুষ্টু বলতে ও মানে ও যদি বাড়িতে কেউ থাকে তাহলে আলাদা ব্যাপার, বাড়িতে কেউ না থাকলে না ও বাড়ির ফার্নিচার, তারপরে জুতো টুতো এসব সব কেটে নষ্ট করে দেয়। তো সেই জন্য বাড়িতে যখন কেউ থাকে না, বাড়িতে তো সবাই থাকে, হয়তো মাসে হয়তো একদিন হয়তো বাড়িতে কেউ থাকলো না, তখন ওকে ছাদে রেখে আসা হয়। আর দিদিদের ছাদটাও কিন্তু একটা ঘর মতো আছে, ওর জন্য ঘর মতো করা আছে, তো ওর খুব একটা অসুবিধা হয় না। কিন্তু ছাদে থাকতেও একদম ভালোবাসে না, ও সবার সাথে থাকতে ভালোবাসে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রেখেছে ওকে, আমি কিন্তু টুয়াই টুয়াই এসেছি। আর ওই দেখো ওকে দেখা যাচ্ছে, দেখো ফাঁকটা দিয়ে আমি জানি না ওর মুখটা দেখা যাচ্ছে কিনা, দাঁড়াও একটুখানি বেশি কাজ করি। এই দেখো দেখতে পাচ্ছ, হুম, ও এইখানেই কন্টিনিউ বসে থাকবে আর ভাববে কখন আমি নিচে যাব, কারণ ওর একদম ভালো লাগে না উপরে একা একা থাকতে। কারণ ও যেহেতু ছোটোর থেকেই বড় হয়েছে, অনেকে হয়তো বলবে এইভাবে ছাদে রেখে দিয়েছে, একদম উচিত না ছাদে রেখে দেওয়া, কিন্তু ওকে কেউ ছাদে রাখে না, তোমরা সবাই জানো ও সবসময় ঘরের মধ্যেই থাকে। আর ছাদে ওই যে বললাম হয়তো মাসে একদিন রাখতেই হয়, কারণ ভীষণ দুষ্টু হয়ে গেছে ও এখন। মানে দিদিদের সোফাটা কিভাবে নষ্ট করেছে, আমার দুটো তিনটে জুতো কেটে দিয়েছে, তো ওই জন্য মাঝে মধ্যে রাখা যেতেই পারে। তো ডোডোকে আমি এদিকে খেতে দিতে ছাদে এসেছিলাম, আর ও এইদিকে তিধা দেখো আমাদের তিধা মানে এখানে গরুগুলো এমন করে রাস্তায় বাঁধবে না, বাচ্চা কাচ্চা যাওয়া আসার ভীষণ অসুবিধা হয়। তো আমি এখন ভাবছিলাম নিচে আনতে যাব ওকে, এই যে গরুটা সামনে দাঁড়িয়ে আছে ওই জন্য ও ওখানে দাঁড়িয়ে আছে, ও আর আসতে পারছে না। তারপরে আবার আমি ছাদ থেকে জোরে মানে চেঁচিয়ে এইদিকে কয়েকটা দাদা ছিল আর কি কাজ করছিল, এই যে দেখতে পাচ্ছ সিমেন্ট বালির কাজ করছিল। তো ওই দাদাগুলোকে বললাম, ওই দাদা আবার একটা দাদা এগিয়ে এসে দাঁড়ালো, তারপরে আমার মেয়ে আবার তখন সাইড দিয়ে চলে এলো। তো একটু সাইড করে বাঁধতে পারে, রাস্তায় কি বাঁধার দরকার। তারপরে খাওয়া দাওয়া করে আমরা এখন ক্যারাটে, আজকে ক্যারাটে ক্লাস ছিল, তো তিধাকে ক্যারাটে ক্লাসের জন্য দিতে এলাম। তো এখান থেকে আমরা সোজা চলে যাব একটু কাদায়, মানে বহরমপুরের কাদায়। আমার মেয়ের স্কাউট ড্রেস কিনতে হবে, যেটাকে বুলবুল ড্রেস বলে, কারণ কেন্দ্রীয় বিদ্যালয়ে একটা আলাদা করে ওদের ট্রেনিং করা হয়, যারা যারা পার্টিসিপেট করতে চায় তারা তারাই করতে পারে। পার্টিসিপেট না মানে যারা যারা এটাতে নাম লেখাতে চায় তারাই পারে, আর যারা ইচ্ছা না তারা নাও করতে পারে। আমার মেয়ের খুব শখ, ওই জন্য মেয়েকে দিয়েছি স্কাউটে। তো এখানে দেখো রাখির দোকান কিন্তু অলরেডি এখন থেকেই বসে গেছে, আর খুব সুন্দর সুন্দর রাখি রাখি আছে আর কি। তো আমরা এখন আর কিনবো না, দুদিন পরেই কিনবো, ওখানে গিয়ে কিনবো। তো যেহেতু শ্বশুরবাড়ি যাওয়ার প্ল্যানিং আছে আমাদের, কালকে ইচ্ছা আছে, জানি না কতদূর কী হবে, যাওয়া হবে কি হবে না। তো এখানে দোকানে চলে এসেছি। আর সত্যি কথা বলতে মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড়ের এতটা দাম হয় না যতটা স্কুলের ইউনিফর্মের দাম নেয় এখানে। একটা প্লেন স্কার্ট দেখবে নিয়ে নেবে চারশো পাঁচশো টাকা, কিছুই নেই। আর কাপড়ের কোয়ালিটি এত বাজে বলার মতো না।
সারাদিন ছাদে থেকে ও পাগল হয়ে গেল নাকি? কি করছে ও? হ্যাঁ কি করছিস? খেপে গিয়েছে মনে হচ্ছে ও।
তো বাড়ি এসেই সন্ধ্যা লাগতে লাগতে আমি ডোডোকে ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর ও বাড়ি মানে ঢুকেই কেমন দেখো একদম পাগলের মতো করছে। ওর এটা একটা স্বভাব, যখন ও অনেকক্ষণ কাউকে দেখতে পায় না তখন ওকে একদম ও হুটোপাটা হুটোপাটা করে, ছটপট ছটপট করে। আর আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ, কারণ হুটোপাটা করে চলে গেছিলাম, কিচ্ছু গোছানো হয়নি, জামা কাপড় কালকে অনেক জামা কাপড় কাচতেও হবে। বাড়ি এসে দেখো ওকে আগে ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি, তারপরে দেখো আলো মালো জ্বালিয়েছি, এই দেখো সব ছিটানো মিটানো আছে। তো এদিকে আমি টুকটুক করে গোছাতে লাগি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা কালকে যদি অবশ্যই শ্বশুরবাড়ি যাই ব্লগ তো শেয়ার করবোই তোমাদের সাথে। আর তোমরা তোমরাও আর কি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Tata, bye bye, love you all.